রঞ্জিতে কামব্যাক করে কামাল করে দিয়েছেন MohammedShami। তিনি একেবারে দুর্দান্তভাবে পারফর্ম করেছেন, যা নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া রীতিমতো সরগরম রয়েছে। MohammedShami এই মুহূর্তে কি টিম ইন্ডিয়ার ডাক পাবেন, সেটা লাখ টাকার প্রশ্ন, সব থেকে বড় প্রশ্ন এটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে। কিন্তু MohammedShami তিনি কি ভাবছেন, এই যে বাংলাকে যে এত বড় জয় এনে দিল, সেটা নিয়ে MohammedShami কি ভাবছে? MohammedShami তিনি রীতিমতো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, আবেগঘন এক পোস্ট করেছেন। তিনি একেবারে বলছেন যে মনে রাখার মতো একটা ম্যাচ এবং রঞ্জিতে বাংলার রুদ্ধশ্বাস এগারো রানে জয়, ম্যাচের প্রতিটি রান উইকেট আপনাদেরকে উৎসর্গ করছি, এবারের মরশুমটাকে চিরদিনের মতো স্মরণীয় করে রাখার চেষ্টা করি। MohammedShami সোশ্যাল মিডিয়াতে একেবারে এই কথাগুলো লিখছেন যে সমর্থকেরা, আমি, আপনি প্রত্যেকে যারা অপেক্ষা করেছি মোহাম্মদ শামির জন্য, কবে তিনি ফিরবেন, কবে তার দাপুটে যে পারফর্ম সেটা কবে থেকে আবার দেখব, কবে দেখবে টিম ইন্ডিয়া, সেই যে একটা চিন্তা, সেই যে একটা ভাবনা ছিল প্রত্যেকের, তার কার্যত অবসান ঘটিয়ে MohammedShami রীতিমতো সুস্থ হয়ে ফিরেছেন বাইশ গজে, রঞ্জিতে কামব্যাক করেছেন, কামাল করে দিয়েছেন তিনি। একেবারে দুর্ধর্ষ যে জয়, সেই জয়টা কার্যত তার কাঁধে বয়ে কিন্তু এলো, এটা কিন্তু একেবারে বলতেই হয়, স্বীকার করতেই হয়। আর MohammedShami তারপর একেবারে আবেগঘন পোস্ট করছেন, যে সমর্থকেরা তাকে নিয়ে নানান রকম কমেন্ট করছিল, নানান রকম মন্তব্য করছিল সোশ্যাল মিডিয়াতে যে কবে ফিরবেন, সেই আশাটা করছিলেন, সেখানে একেবারে MohammedShami ফিরে জয় উপহার দেওয়ার পর রীতিমতো সমর্থকদের কথাই লিখলেন। তিনি এই মরশুমটাকে একেবারে স্মরণীয় করে রাখতে চান, সমর্থকদেরকে তিনি উইকেট এবং রান যা যা একেবারে জয়ের সফলতার যে বিষয়গুলো সেগুলো সরাসরি একেবারে তিনি অর্ঘ্য দান করছেন, এমনটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে তিনি লিখছেন। এবং তার আগে রীতিমতো MohammedShami বাংলা দলের সঙ্গে দলের সঙ্গে কার্যত তিনি ছবি তুলে সেই ছবি পোস্ট করেছেন, হাসি মুখে প্রত্যেকেই রয়েছেন, আর তার নিচে এই কথাগুলো লিখছেন MohammedShami। একেবারে পোস্ট এবং সেই পোস্টে কমেন্টের বন্যা, হাসির বন্যা এবং সেই সঙ্গে লাভ সাইন, সেগুলো পড়েছে দেদার পরিমাণে।